Hello everyone, welcome back to my channel Jeka's World and also welcome to my new and another vlog video. ঘুম থেকে উঠতে আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো। কেন হয়েছিল সেটা পরে বলছি, আগে দেখো এখানে মামার জন্য আমি খিচুড়ি বানাবো। আলু, গাজর, ফুলকপি, মটরশুঁটি আর পালং শাক, আর এখানে এই যে চাল আর ডাল। ওভেনটার কি অবস্থা দেখো, এই ডাল সিদ্ধর জল, ভাতের ফ্যান, তারপর চা, তরকারির তেল, এগুলো পড়তেই থাকে আর এগুলো পড়ে পড়েই সব নোংরা হয়ে গেছে। প্রায়ই পরিষ্কার করা হয়, আমি মা দুজনেই করি। আজকেও একবার রান্না শেষ হলে আমি পরিষ্কার করে নেব। তো দেখো এখানে প্যানটা গরম হয়ে এলে আমি এখানে একটু ঘি দিয়ে নিচ্ছি। তারপর ঘিটা গরম হয়ে এলে আমি এখানে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকা ব্রাউন কালার যেই হয়ে আসবে তখন আমি এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো কিন্তু দেওয়ার আগে ভালো করে ধুয়ে নিতে হবে। সবজিগুলো তেলে ভালো করে ভেজে নেওয়ার পর আমি কিন্তু শেষে পালং শাক আর চাল ডালটা অ্যাড করলাম। পালং শাক বা যে কোনো শাক যদি তেলে বেশিক্ষণ ভাজা হয় তার পুষ্টিগুণ কিন্তু নষ্ট হয়ে যায়, আমি যতটুকু জানি। পরিমাণ মতো জল, লবণ দিয়ে দুটো রসুন কোয়া দিয়ে আমি প্রেশার কুকারটা লাগিয়ে দিলাম আর দুটো সিটির অপেক্ষায়। ওর ফাঁকি একটু চা বানিয়ে খেয়ে নিলাম, কারণ আমিও তো ঘুম থেকে উঠে কিছু খাইনি। আজকে মাম্মা একা শাক খাবে না, আমরাও পালং শাকের তরকারি খাবো। তো আজকে শাকটা আমি রান্না করছি। এদিকে মামার জন্য গরম জলও ফুটিয়ে নিলাম, ওর খাবার জলটা। শাশুড়ি মা এখানে শাকটাকে পুরো রেডি করে রেখে গেছে, ভালো করে ধুয়ে নেবো। আর এই যে আপেল সিদ্ধ মামার জন্য রেডি করে রেখেছি। পালং শাক তোমরা কে কিভাবে খেতে বেশি ভালোবাসো আমাকে কমেন্টে জানিও কিন্তু। আর আমি যেভাবে খেতে পছন্দ করি সেটা তো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো একটা মতো আলু নিয়েছি, সেটাকে কুচি কুচি করে নিয়েছি, অর্ধেক গাজর কুচি কুচি করে নিয়েছি আর কিছু মটরশুঁটি। সেগুলোকে তেলে ভালো করে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তাতে একটু সবজি মশলাও অ্যাড করলাম। আর হ্যাঁ, আমি অল্প পরিমাণ ডাল নিয়ে সেটাকে আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। ওই যে ছোটো ছোটো সবজি কুচিগুলো দিয়েছিলাম ওগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে ডাল আর শাক দুটোই দিয়ে দিলাম। আর পরিমাণ মতো জল দিয়ে এটাকে ঢেকে দেবো যতক্ষণ না এটা সিদ্ধ হয়ে আসছে। শাকটা সিদ্ধ হোক ততক্ষণ আমি একটু বেরেস্তা তৈরি করব। এখানে তেল নিয়ে নিলাম, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি, এটাকে ভালো করে একটু ফ্রাই করে রেখে দেবো। ওই যে আপেল সিদ্ধটা দেখালাম, ওই আপেল সিদ্ধটা আর এখানে অর্ধেক কলা নিয়েছি, সেটাকে ভালো করে স্ম্যাশ করে নেব আর মামার খাবারের জন্য রেডি করব। ও ঘুম থেকে উঠে পড়েছে, ওর বুবু ওকে একটা বিস্কুট খাইয়ে দিয়েছে আর অল্প একটু মুড়ি খাইয়েছে, আর এটা আমি ওকে এখন খাইয়ে দেবো। আমি ওকে যে কোনো খাবার খাওয়ালে এটাই ইউজ করি বেশিরভাগ। আমার মেয়ে ছোটো থেকেই কিন্তু চামচে খেতে একদমই অভ্যস্ত নয়।
মামটা নিন, নিন।
প্রচণ্ড ঠান্ডা ছিল সেদিন, তাই বাইরে দিয়ে ঘুরতে নিয়ে যাওয়ার মতো কোনো অপশন ছিল না, ফোনটা হাতে দিতেই হয়েছিল। আর ও যদি না স্থির থাকে তাহলে আমাকে রান্নাঘরে যেতেই দেবে না, রান্নাঘরে না গেলে ওর কাজগুলো আমি করতেও পারবো না। সেদিন মামাকে মাছ খাওয়াবো বলে আমি কিরণকে দিয়ে একটু অল্প করে মাছ আনালাম। ওকে আমি 2-3 রকমভাবে মাছ খাওয়াই। এই যে আজকে যেভাবে খাওয়াবো সেটা হচ্ছে মাছটাকে নিয়ে নিলাম, হলুদ আর লবণ মিশিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপর ভেজে ওর ভাতের সাথে মাখিয়ে দেবো সেটা। আমি মাছ যখন ম্যারিনেট করি অল্প একটু জিরে গুঁড়ো দিই যাতে ওই মাছের আঁশটে গন্ধটা না থাকে। আর যখন খিচুড়ি করি তখনও সেম, খিচুড়িটা রেডি হয়ে গেলে মাছটা ভেজে মাছটাকে ভালো করে ছাড়িয়ে কাঁটাগুলোকে ছাড়িয়ে তারপর ওই খিচুড়ির মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নিই। এভাবে কি হয়, পুরো মাছটাও খেয়ে নেয়, মানে একটা গোটা পিস খেয়ে নেয়, কিন্তু যখন আলাদা করে খাওয়াতে যাই একটুখানি খেয়ে আর খেতে চায় না। সব থেকে বেশি পছন্দ করে কোনটা জানো? মুগ ডালটাকে সিদ্ধ করে যখন মাছটাকে ভেজে ওই মুগ ডালের সাথে মাখিয়ে জিরের ফোড়ন দিয়ে রেডি করে দিই, ওইটা ওর খুব ভালো লাগে। মাছটা একটা পিস ওর জন্য নিয়েছি, বাকি 4টে ছিল ওটা আমি ফ্রিজে রেখে দেবো, কারণ আজকে আমাদের ডিমের তরকারি হয়েছে। আর এমনিতেও আজকে আমার মাছটা খেতে ভালো লাগছে না, তাই ফ্রিজেই রেখে দিলাম। মামার স্নানের জলটা এখানে আমি রেডি করছি। বাইরেটা চলো তোমাদেরকে দেখাই কিভাবে কুয়াশা পড়েছে, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা। জানো তখন কটা বাজছে? প্রায় 12টার কাছাকাছি। এই পেঁয়াজ পাতাগুলো আমাদের কালকেই হাট থেকে এনেছে, মা রান্না করে দেবে বলেছে কালকে মাছের সাথে। তাহলে এটা ফ্রিজেই রেখে দিই আর রান্নাঘরটা ঝটপট করে পরিষ্কার করে নিই। ওই মোটামুটিভাবে পরিষ্কার করেছি, কেমন পরিষ্কার হয়েছে তোমরাই কমেন্টে জানিও। আর ওভেন থেকে এগুলো খুলে দিয়েছি, অনেকটাই নোংরা হয়েছিল দেখলে তো তোমরা। এগুলো আজকে একটু পরিষ্কার করে নেবো ভালো করে। ওগুলোকে পরিষ্কার করে এসে এদিকে আমি যেগুলো ওয়াশ করার ছিল সব মেশিনে দিয়ে দিলাম। যাক বাবা, এতক্ষণ পর একটু রোদের দেখা পেলাম। রোদ উঠলেই বা প্রচণ্ড পরিমাণ হাওয়া দিচ্ছিল, সেজন্য আমি শাটারটা আবার লাগিয়ে দিলাম। আর গতকালের যেগুলো সব ভিজে ছিল সেগুলো মা ওখানে রোদে দিয়ে দিয়েছে। আজকে যেগুলো ওয়াশ করা হলো সেগুলো সব একে একে মেলে নিচ্ছি। যদিও ড্রায়ারে কিছুক্ষণ দিয়েছিলাম, তারপর বের করে রোদে দিচ্ছি। এই যা রোদ, এই রোদে জামা কাপড় শুকাবে না, সেই জন্য ড্রায়ারটাকে ব্যবহার করেছিলাম আজকে। ছোট্ট ছোট্ট সক্সগুলো মামামের, এগুলো সব বাড়িতে ইউজ করে, এখনো অনেক জোড়া আছে। এই কজোড়া সক্স প্রত্যেকটা দিনই প্রায় ওর লাগে। জামা কাপড়গুলো মেলা হয়ে গেলে এখানে ঘর বারান্দাগুলো আমি ঝাড় দিয়ে নিয়েছিলাম। রুমটাকে তো মোটামুটিভাবে ফ্রেশ করলাম, চলো এরপর ফ্রেশ করি আমার মামামকে। আজকে গরম জল করে ভালো করে ওর গা হাত মুছিয়ে দিয়েছি।
দেখি পেয়ারা খাবেন, দেখি মুখে ইয়েটা মাখিয়ে দিই লোশনটা।
একটা যুদ্ধ করে তোকে গা হাতটা মোছানো হলো, আর একটা যুদ্ধ করে এই যে লোশন মাখানো হচ্ছে আর ড্রেসটা চেঞ্জ করা হচ্ছে। আমার যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে মামা কিন্তু প্রচণ্ড কান্নাকাটি করে স্নান করার টাইমে।
এই জামাটা পরে নিন, জামাটা পরে। পেয়ারাটা কই চিনি? পেয়ারাটা, চিনি পেয়ারাটা কই? খেয়ে নিন পেয়ারাটা, খেয়ে নিন পেয়ারাটা, খেয়ে নিন। এটা কে? এটা কে? চিনি। এই দেখেন পেয়ারাটা একবার রাখুন, পেয়ারাটা একবার রাখুন, তা হাতটা ভরে নিন। ইস, আর এই হাতটা মামা একবার বলুন, মাম্মাম আমার মাম্মা জান ডন।
দেখলে তো ঠিক এইভাবেই কান্নাকাটি করে, আর এখনও কান্নাকাটি করে যাচ্ছে। অনেক রকম ট্রিক্স ট্রাই করি জানো তো, কখনো কখনো ওর পাপা ওর সাথে স্নান করে, কখনো কখনো অনেকজন ওকে খেলা দেয়, কখনো কখনো রোদে, কখনো কখনো ঘরের মধ্যে, বাট কোনো রকমই কিছুতে কাজ হয় না। কান্নাও করবি। তোমাদের কাছে যদি কোনো রকম সলিউশন থাকে প্লিজ আমার সাথে শেয়ার করো। অকারণে যদি এভাবে কান্নাকাটি করে তাহলে ভালো লাগে বলো?
সবাই পড়েছে, পাপা, কাকাই, বুবুন, মামাম, দিদুন। ওরে বাবা রে, মামাম কাঁদে না এরকম, কাঁদে না। ক্লিপটা খোলেন না, কি সুন্দর লাগছে মাম্মা।
অনেকটা টাইম ধরে যুদ্ধ করে এখন ফাইনালি ওকে রেডি করাতে পেরেছি। যেহেতু প্রচণ্ড ঠান্ডা ছিল সেদিন, তাই স্নান করার পরে সোয়েটার পরে দিয়েছিলাম।
ওয়াও, টিপটা তোলেন না মামা, টিপটা তোলেন না। ক্লিপটা কই, ক্লিপটা? হাই করে দিন, হাই মামা একবার হাই করে দিন, এদিকে তাকিয়ে হাই করে দিন। একটা ফ্যাঙ্কিসে দিয়ে দিন। কুচুপু কুচুপু। বুনিকে কোলে নিয়েছেন? হ্যাঁ, বুনিকে কোলে নিয়েছেন? ওরে বাবা রে, বুনি কত আদর দিয়ে দেখছে বাবা রে। দোল দোল, আবার ওকে নিয়ে দোল দোল করছে। যা বুনি পড়ে গেল তো মামা, ভালো করে কোলে নিন। হ্যাঁ ভালো করে তুলুন। হ্যাঁ হ্যাঁ, বুনিকেও একবার ঘুম পাড়িয়ে দিন। বলুন ঘুমো ঘুমো ঘুমো, বলুন তো মামা, বলুন ঘুমো ঘুমো। কে ডাকছে মনে হচ্ছে আপনাকে? কে ডাকছে মনে হচ্ছে? একবার বলুন, বলুন যাই।
ভালো করে বলুন, সে হাতটাকে দেখিয়ে এরকম যাই যাই। ও বাবা, বুনি পেয়ারা খাবে? খাবে না, খাবে না। মামা কে ডাকছে, একবার হর্ন দিচ্ছে মনে হচ্ছে। আপনি বলুন না একবার যাই যাই, একবার বলুন, হর্ন দিচ্ছে পাপা, বলুন যাই যাই।
লাঞ্চ করিয়ে দিয়েছিলাম আর ওর অনেকটা ঘুম পেয়েছিল, অনেকটা কান্নাকাটি করেছে তো ঘুমিয়ে গেল। আর ও ঘুমানো মাত্রই আমি স্নান করে চলে এলাম, ময়েশ্চারাইজার লাগিয়ে নিলাম। স্কিনটা প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে ওয়েদারটার কারণে। আর লিপ তো আমার একদম পিগমেন্টেশনে ভর্তি হয়ে গেছে। আমার এই ব্লু হেভেনের লিপ বামটা শেষের দিকে, আগের ইয়ারের, এবছর একটা অর্ডার করেছি, তোমাদের সাথে শেয়ার করবো পরের ভিডিওতে। এরপর আমি হেয়ারগুলোকে কম করে নিচ্ছি, কাল থেকে একবারও কিন্তু কম করা হয়নি, অনেকটাই জট পড়ে আছে। That's why আমি প্রথমে সিরামটাকে অ্যাপ্লাই করে নিলাম। তাহলে কি হবে, কম করলে হেয়ার ফলটা কম হবে। আর ওই যে উডেন কোমটা আমি ইউজ করছি, ওটা বোলপুরের মেলায় নিয়েছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছি। হেয়ার বান করে আমি এখানে লাঞ্চ করতে বসেছি। আর এই যে আমার তৈরি আজকে শাক রান্না। লাঞ্চ কমপ্লিট হয়ে গেলে চলে এলাম কিচেনে। মামার জন্য এখানে আমি বেদানা ছাড়িয়ে রাখলাম, আর অপর দিকে ওর জন্য যে কাউ মিল্কটা নিয়েছি সেটাকে জাল দিয়ে নিচ্ছি। গাইজ, এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও। এই পার্সেলটা আমি রিসিভ করেছি পার্পেল থেকে। দুটো হেয়ার অয়েল অর্ডার করেছিলাম, একটা মাম্মার একটা আমার। সেদিন কিরণ আমার হাজব্যান্ড দুজনই বাড়িতে ছিল। আর এই যে মাম্মা দাঁড়িয়ে দেখছে কি আছে ওর মধ্যে। কিরণ ছিল বলে ওকে বললাম তুমি আনবক্সিং করো, আমি ভিডিওটা করছি। ওকে যে হেয়ার অয়েলটা ইউজ করাতাম হিমালয়ার, ওটা আমার অতটাও ভালো লাগেনি। তাই অনেক খুঁজে, অনেক রিভিউ দেখে, অনেক আর্টিকেল পড়ে আমার মনে হলো যে মামা আর্থের হেয়ার অয়েলটা ওর কাজে লাগতে পারে, সেজন্য অর্ডার করলাম। এছাড়াও মামা আর্থের প্রোডাক্ট আমি এর আগেও ইউজ করেছি, অনিয়ন হেয়ার অয়েলটা ইউজ করেছি, উপটান ফেস মাস্কটা, ফেস ওয়াশটা। সো আমার কাছে খারাপ কিছু লাগেনি। ইউজ করি, ইউজ করে তোমাদেরকে তো রিভিউটা দেবোই।
অয়েল অয়েল।
এগুলো কি এর সাথে ফ্রি? মামাআর্থের nursing hair oil for babies,
আর এটা বড়দের অনিয়ন হেয়ার অয়েল, যেটা আমি ইউজ করি।
এটা বড়দের, এটা ফেস ওয়াশ,
আর এটা সেই ফেস ওয়াশটা, এটাও আগে ফ্রি পেয়েছিলাম। আর এটা আমার হেয়ার অয়েল।
এটা তোমার। ও দুটো একসাথে অর্ডার ছিল নাকি?
ইস ইস ইস, কি বলছে দেখি আমি, ইস ইস। Mamaearth rosemary hair growth oil, মেথি আর রোজমেরি দিয়ে তেলটা তৈরি। দেখা যাক কি কাজ দেয়। আগের তেলটা অনিয়নেরটা সত্যি কাজ দিয়েছিল। এটা দেখি মামা, এটা একবার দেখি না।
আর এটা কি ব্রাশ? ও আচ্ছা,
কম করতে হবে না আর কি, আলাদা করে তেলটা একদম স্ক্যাল্পে চলে যাবে।
হুম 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 হুম
এই ক্যাপটা খুলে এটা লাগিয়ে দিতে হবে। আগেরটাই ছিল না, ওইটাই তো লাগানোই আছে, আমি এটা ফেলেই দিয়েছিলাম।
হুম হুম।
ওয়াও ওয়াও প্রোডাক্ট ইউজ করে দেখা যাক এবার কেমন।
এটা কি হয়? হেয়ার গ্রো হয়?
এটা হেয়ার গ্রোথ হয়, হ্যাঁ। মানে এটা দাবি করেছে যে যেই যে জায়গাগুলো আর কি তোমার চুলটা নেই সেখানে নতুন চুল গজাতে সাহায্য করবে, প্লাস যে চুলটা আছে সেটাকে গ্রো করতে সাহায্য করবে।
কি?
আর বাচ্চাদের এই তেলটাতেও দেখলাম যে মানে বাচ্চাদের চুলটাকে একটু ভালো মজবুত করবে, প্লাস গজাতে সাহায্য করবে। আর এটা তো আমি আগে ইউজ করেছি, এটা নিঃসন্দেহে ভালো। এই অনিয়নটা, এটা সত্যিই হেয়ার গ্রোথ করে।
এটা?
ভিডিওটা আর এর থেকে বেশি বড় করব না, আজকের মতো আপাতত এইটুকুই। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি কোথাও একটু ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।